WhatsApp এ আনকমন মেসেজ, সবার চাইতে আলাদা আপনি মেসেজ করতে পারবেন। এই মেসেজ দেখে ভাই আপনার বাড়িতে চলে আসবে কাজটা শেখার জন্য। WhatsApp এ এই কাজটা আপনি কিভাবে করলেন? এখানে দেখুন আমাকে কিছু মেসেজ করেছে, আমি যদি টাচ করি সম্পূর্ণ মেসেজ আমি দেখতে পারবো। এখানে দেখুন বাংলা কবিতা লেখা আছে, টাচ করলাম, এই দেখুন মানে মেসেজটা ওপেন হইল। উপরে দেখুন ক্লিক here, touch করলাম, এ দেখুন কবিতাটা ওপেন হইল। আমাকে যা যা লিখছে আমি এখান থেকে পড়তে পারবো। ঠিক এরকমভাবে আপনিও মেসেজ করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে দেখুন ইংলিশে উল্টা করে লিখে আমাকে একটা মেসেজ করেছে, আমি মোবাইলটা এরকম ঘুরিয়ে পড়তে হবে। ঠিক এরকম করে আপনিও এখন WhatsApp এ আনকমন সবার চাইতে আলাদা মেসেজ পাঠাইতে পারবেন। কিভাবে এই কাজগুলো করতে হয় আসেন স্ক্রিনে দেখাই। WhatsApp এ সবার চাইতে আলাদা মেসেজ করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। লিখে দেওয়ার সাথে সাথেই সার্চ করবেন, একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। অফিসিয়াল ওয়েবসাইটের উপর ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পরে উপরে একটা সার্চ বক্স পাবেন আপনারা, এখানে চলে আসবেন। আসার সাথে সাথে এখানে লিখতে হবে AIRD, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন একটা পোস্ট চলে আসবে। এই যে দেখুন একটা পোস্ট চলে আসলো, পোস্টার উপরে ট্যাপ দিবেন। পোস্টের উপরে ট্যাপ দিয়ে এইখান থেকে নিচে চলে আসবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে নিচে চলে আসব। খুব সহজেই সবার চাইতে আলাদা একদম ইউনিকভাবে আপনি মেসেজ করতে পারবেন WhatsApp এ। তো আমি এখান থেকে নিচে চলে আসব। তো আমি এখান থেকে নিচে আসার পরে এখানে দেখুন দুইটা টেক্সট লেখা আছে, ঠিক আছে, WhatsApp read more text. তো এইখানে যদি আপনি টাচ করেন, ট্যাপ দেওয়ার সাথে সাথে আরেকটা অপশন ওপেন হয়ে যাবে। এই যে দেখুন এইখানে আপনি লিখবেন, মানে কি পাঠাবেন সংক্ষিপ্ত আকারে লিখতে পারেন যে যান এখানে টাচ করো, তারপর বিস্তারিত এখানে লিখে দিবেন, ওই বিস্তারিতটা ওপেন হয়ে যাবে। আপনি যদি কবিতা লিখেন এখানে উপরে লিখে দিবেন বাংলা কবিতা, নিচে কবিতাটা দিয়ে দিবেন। যেমন আমি এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, আমি উপরে লিখব কবিতা। আমি এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, আপনার যা মনে চায় তা লিখে নিচে আপনি টেক্সটটা লিখে দিবেন। এই যে দেখুন আমি নিচে সম্পূর্ণ কবিতাটা দিয়ে দিব, এখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার সাথে সাথেই এ দেখুন কপি লেখাটা চলে আসলো, কপি করে নেবেন। আমি এখান থেকে কপি করে নিলাম। এখন আমি WhatsApp এ গিয়ে পাঠিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখুন আমি WhatsApp এ চলে আসব, আমার অ্যাকাউন্টে আমি পাঠাচ্ছি। এই যে দেখুন কবিতাটা পাঠাই দিলাম। শুধু ওইখানে গিয়ে কবিতা লেখাটা উঠবে। ওই যে আমি উপরে কবিতা লিখছিলাম, উপরে আপনি যা লিখবেন, আপনি যেভাবে লিখবেন ওই লেখাটা গিয়ে শো করবে। জাস্ট এইখানে টাচ করবে, সম্পূর্ণ লেখাটা পড়তে পারবে ঠিক এরকম করে। বাই একদম আনকমন ইউনিক এরকমভাবে মেসেজ করলে অবাক হয়ে যাবে, আপনাকে জিজ্ঞাসা করবে এই কাজটা তুমি কিভাবে করেছো, আমাকেও শিখাও। এখন উল্টা করে কিভাবে লেখাটা আপনি মেসেজ করবেন এটাও দেখাই দিচ্ছি ওই ওয়েবসাইটে গিয়ে। এই যে দেখুন উল্টা করে লেখার জন্য উপরের লেখাটার উপরে টাচ করবেন, উপরে লেখাটার উপর টাচ করে দেওয়ার সাথে সাথেই অন্য একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এইখানে আমরা লিখব, যেমন আমি এইখানে ইংলিশে কিছু লেখা দিয়ে দিলাম। নিচে দেখুন এই লেখাটা উল্টা হয়ে গেছে, মানে মোবাইলটা উল্টা করে পড়তে হবে। একটু মজা করতে পারেন আর কি আপনার ফ্রেন্ডদের সাথে, প্রিয়জনদের সাথে উল্টা করে লিখে, একটু ইউনিক, একটু আনকমন কপি করে নেবেন, ঠিক একইভাবে WhatsApp এ গিয়ে পাঠিয়ে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন এই কাজগুলো কিভাবে করতে হয় WhatsApp এর মধ্যে।